আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 25 কার্তিক 1432, 10 নভেম্বর 2025। তো এখানে 1 থেকে 4টা পদ দেওয়া আছে, 4টা পদে আপনারা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা, শিক্ষার যোগ্যতা A to Z জানাবার সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপডেট দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যেই। তো সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, পেয়ে যাবেন, খুব সহজে দেখতে পারবেন ভিডিওটি। তো এখানে দেওয়া আছে যে 4 নং পদ, এখানে 1 থেকে 4টা পদ দেওয়া আছে। তো এইখানে দেওয়া আছে যে উপরে দেখতে পাচ্ছেন, সেতু বিভাগে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, খুব সহজ মাধ্যম। তো এখানে 1 থেকে 4টা পদ দেওয়া আছে। তো নিচে যে পদটি দেওয়া আছে, তো নিচ থেকে শুরু করা যাক। এখানে 4 নং পদে বলা আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে 11 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা মেট্রিক পাস করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০। 3 নং পদে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6 জন লোক নেওয়া হবে এই পদে। তো শিক্ষাগত মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 16 গ্রেডের বেতন দেওয়া হবে এই পদে ৯,৩০০ থেকে ২২,৪৯০। তারপর 2 নং পদে বলা আছে হিসাব রক্ষক, এখানে একজন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষাযোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালান দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো 13 গ্রেডের বেতন দেওয়া হবে হিসাব রক্ষক পদে 11,000 থেকে 26,590। তো 1 নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর এই পদে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এই কম্পিউটার অপারেটর পদে 13 গ্রেডের বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590। আর এখানে দেওয়া আছে যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে। তো এখানে আবেদনের যে শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটার মূল বিষয় এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন আবেদনের 6 নং পদে আবেদন আগামী 15/11/2025 তারিখ সকাল 10টা হতে আবেদন শেষ হবে 15/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো ডিসেম্বরের 15 তারিখ লাস্ট ডেট, ডিসেম্বরের 15 তারিখ লাস্ট ডেট। এখানে বলা আছে যে সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। তো ডাকযোগে আবেদন করা হবে না, এটা বলা হয়েছে, বাতিল বলে গণ্য হবে ডাকযোগে আবেদন করলে। তো আবেদনের মাধ্যম হলো অনলাইন, অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। তো এখানে যার যার শিক্ষা জগৎ অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন, তো এখানে দেখে নেবেন। তো এই ছিল বিষয়। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন চাকরির জন্য প্রস্তুতি নিতে পারে। তো এই ছিল বিষয়। ধন্যবাদ সকলকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।